আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী, যখন বাংলাদেশে জিয়াউর রহমান প্রেসিডেন্ট হইলেন, হওয়ার পরেই কলমাকান্দা ওনার নিজে আসলেন, আসিয়া এই যে কয়রা থেকে কলমাকান্দা নদী পর্যন্ত ওনারা মাটি কাটা শুরু করলেন। ওখানে আমিও ছিলাম, ওখানে আমিও মাটি কাটছি। এই সময় আমি ক্লাস 7-এ পড়ি আলিয়া মাদ্রাসার থেকে, ওনার সঙ্গে একসাথেই মাটি কাটছি। এই খাল খনন করা হচ্ছে, ওর নাম খাল আছিন সিউখাল। এই সিউখালে ওই মাটি কাটা খনন করা হচ্ছে, কলমাকান্দা নদীত নিয়ে ওই নামায় দেওয়া হচ্ছে আর কি। আচ্ছা, মরহুম জেনারেল জিয়াউর রহমান ওনা কৃষকদের জন্যে অনেক কিছুই করেছেন, অনেক কিছুই দিয়েছেন। দীর্ঘ অনেক দিন চলে গেছে, এখনও আমরা কিছুই পাই নাই। এই সময়ের মধ্যে যে 15 বছর 16 বছর চলে গেছে, আর কিছুই পাই নাই। এক কত কিছু শশা, লাউ, ঝিঙ্গা, শশা, ডাঁটা, তারপরে ওই অন্য অন্য এভরিথিং যা আছে, কোনো গোটাকাটি আমরা সরকার থেকে পাই নাই, আজ পর্যন্ত নয়। তাহলে এখন জমির বিষয়ে ভালোভাবে চাষ করলে জিয়াউর রহমান আগেই বলেছেন যে তোমরা কৃষক, তোমাদেরকে আমরা সাহায্য করব, তোমাদেরকে আমরা দেখব, তোমরা ভালোভাবে ফসল ফলাইবা। আচ্ছা, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।